মধ্যরাতে শাকিব খানের জন্মদিনে শুভেচ্ছা জানালেন বুবলি। জন্মদিনে এখনও নীরব রয়েছেন অপু বিশ্বাস। আজ আটাশে মার্চ ঢালিউড সুপারস্টার শাকিব খানের জন্মদিন, যিনি এক হাতে পুরো সিনেমা ইন্ডাস্ট্রিকে বহন করছেন, বাংলা সিনেমাকে নিয়ে গেছেন অন্য এক শিখরে। দুই যুগের কেরিয়ারে সতেরো বছরেরও বেশি সময় ধরে ঢালিউডে রাজত্ব করছেন এই মেগাস্টার। চলচ্চিত্রের দুর্দিনে সিনেমা হলে উপচে পড়া ভিড় দেখা গেছে তার ছবিতেই। এজন্যই পরিচালক প্রযোজকের কাছে এখন তিনিই ভরসা। আজ এই অভিনেতার জন্মদিন। উইকিপিডিয়া অনুসারে পঁয়তাল্লিশ বছর পূর্ণ হয়েছে তার। ব্যক্তিজীবনে দুই পুত্র সন্তানের বাবা এ মেগাস্টার, রয়েছে দুই স্ত্রীও, আবার দুইজন স্ত্রী জনপ্রিয় দুই নায়িকা। সুপারস্টারের জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়েছেন তার ডাই হার্ট ফ্যান থেকে শুরু করে শুভাকাঙ্ক্ষীরা। এই কাতারে রয়েছেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী চলচ্চিত্র অভিনেত্রী শবনম বুবলিও। বাবা ছেলের একটি ছবি দিয়ে শেহজাদ খান বীরের ফেসবুক পেজ থেকে স্বামীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন বুবলি। বোঝা যাচ্ছে স্বামী হিসেবে যেমনই হোক না কেন শাকিব খান, বাবা হিসেবে তিনি পারফেক্ট। ছবিতে দেখা যায় বাবা শাকিব খান ঘুমাচ্ছেন, পাশে তাকিয়ে রয়েছে ছোট্ট শেহজাদ খান বীর, আর এই ছবিটির নেপথ্যে রয়েছে মা বুবলি। এই ছবিটি বীরের জন্মদিনের সময়ে কিনা সেটা জানা না গেলেও ছবিটি যে সদ্যই তোলা সেটা দেখে বেশ বোঝা যাচ্ছে। ছবির ক্যাপশনে লেখা রয়েছে, শুভ জন্মদিন বাবা, আমি তোমাকে ভালোবাসি, সাথে ভালোবাসার ইমোজি। এই একই পোস্ট শেহজাদ খান বীরের পেজ থেকে নিজের ফেসবুকে শেয়ার করেছেন বুবলি। এতেই জল্পনা তুঙ্গে, তাহলে কি শাকিব খানের সাথে বুবলির সম্পর্ক আবার ঠিক হয়ে গেছে? অনেক শুভকামনা পাচ্ছেন নায়ক নায়িকা দুজনেই। অন্যদিকে শাকিব খানের জন্মদিনে ভক্ত থেকে শুরু করে সবাই তাকে জন্মদিনের শুভেচ্ছা জানালেও এখনও নীরব ভূমিকা পালন করছেন অপু বিশ্বাস। নায়কের জন্মদিনে উইশ করে কোনো পোস্ট দেখা যায়নি তার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে। এতেই এই নায়িকার ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। তাহলে কি খারাপ যাচ্ছে শাকিব অপুর সম্পর্ক? কিছুদিন আগে তিনি কাউকে ইঙ্গিত করে একটি পোস্ট করেছিলেন নিজের ফেসবুকে, যেখানে ছেলে জয়ের মুখে বেস্ট ফ্রেন্ড স্টিকার দিয়ে ঢেকে দিয়েছেন মুখখানি। ক্যাপশনে তিনি লেখেন, গুরুত্বহীন মানুষদের গুরুত্ব দিতে গিয়ে আমরা নিজেদের গুরুত্বটাই কমিয়ে ফেলি। এই কথাটি তিনি ঠিক কাকে উদ্দেশ্য করে লিখেছেন সেটি হয়তো কিছুটা আলোতে এসেছে, বাকিটা সময়ই বলে দেবে। এদিকে ভক্তদের পক্ষ থেকে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারেও ডিজিটাল বিলবোর্ডে শোভা পেয়েছে শাকিব খানের একটি ছবি। স্ক্রিনে বড় অক্ষরে জানানো হয়েছে, আমরা তোমাকে ভালোবাসি। শুধু তাই নয়, শাকিবের পঁয়তাল্লিশতম জন্মদিনে কেকও কাটা হয়েছে সেখানে।